সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় উপস্থিত মুসলিম ভাইয়েরা, শ্রোতা বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি QBS LIVE 2024-এ 2024-এ এবং ফলো কোরআন FQ live 137 Facebook page Quran Based Solutions স্বাগত জানাচ্ছি। আমরা কোরআন মুবিনের যে রাতে যে আমল করা, এটি অত্যন্ত অতীব গুরুত্বপূর্ণ, অপরিহার্য, আবশ্যকীয় আমল, সেটা আমরা প্রতি রাতে করব। কোরআন ভিত্তিক ব্যক্তি, পরিবার, সমাজ এবং বিশ্ব গঠনে আমাদের পরিপূর্ণভাবে আত্মনিয়োগ করতে হবে। অঝিল্লা, আল্লাহ সন্তুষ্টি বিধানে, আল্লাহর লেকার জন্য, সাক্ষাৎ লাভের জন্য। আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জগৎসমূহকে কোরআন ভিত্তিক পরিগঠন এবং বাস্তবায়ন এবং কোরআনের বিশ্ব বা বিশ্ব ব্যবস্থা, যদি কোরআন কিন্তু জগৎসমূহের জন্য, বিশ্ব বলতে বিশ্বসমূহ, জগৎসমূহের জন্য। এই জন্য বলছে তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। মহাবরকতময় কল্যাণময় যে কোরআন, এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন এটা সত্যমিথ্যা পার্থক্য করে তিনি অবতীর্ণ করেছেন তার বান্দার উপরে, এবং এটা হচ্ছে নাজিরা, সতর্ককারী। কোথার জন্য সতর্ককারী? লিল আলামিন, জগৎসমূহের অধিবাসীদের জন্য, জগৎসমূহের অধিবাসীদের জন্য, শুধুমাত্র নির্দিষ্ট না, সকলের জন্য। তো এই জন্য সেটা কী দিয়ে শাসন হবে? একমাত্র কোরআন দিয়ে। এই জন্য নাজির আল্লিল আলামিন বলেছেন, নাজির আল্লিল আলামিন, জগৎসমূহের। এটা অনেকগুলো আয়াত আপনারা পড়েছেন, একটা দুটো আয়াত না, অনেকগুলো আয়াত আছে। অর্থাৎ তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। নাযীর অর্থ হচ্ছে সতর্ককারী, সকলের জন্য, জগৎসমূহের সকলের জন্য।
এখন তো, এবং ওখানে বলা হচ্ছে হুদাল্লিন নাস, 185 সূরা বাকারা, সমস্ত মানুষের জন্য, কোনো মানুষ বাদ আছে? তা আমরা এই জন্য কোরআন মুবিন আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, যেটা 105 নম্বর আয়াত আমরা দেখতে পাই যে প্রতিটি 105 নম্বর আয়াতে আমরা 2 থেকে আমরা 7 পর্যন্ত পড়লাম। 8 নম্বর সূরা আনফালের আয়াত হলো 75টি, 105 নম্বর আয়াত নাই। কিন্তু আমরা যে জিনিসটা পেয়েছি আল্লাহর দয়া, যে কোরআন কারীম যে কতটা অর্থপূর্ণ, জ্ঞানপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ, বিধানপূর্ণ, কল্যাণপূর্ণ এবং জগৎসমূহের বিশ্বসমূহের সমস্ত বিধিবিধান সবিস্তারে যে আলোচিত একটা আয়াতই তার প্রমাণ। মানে আয়াত আল্লাহ দয়া করে অনেক দিয়েছেন, কিন্তু কোরআন মুবিনে একটা আয়াত মানলে আপনি গোটা মানে জগৎসমূহকে আপনি শাসন করতে পারবেন। সেটা হচ্ছে নিসার 105, তার ব্যাখ্যা আসলো আবার 6-এর 105, 7-এর 105। এবার আমরা 8-এর নাই, 9-এর 105 দেখেন, সূরা বারা, সূরা তওবা। এই কোরআন ভিত্তিক আমল যারা করবে তার একটা পরিবীক্ষণ হবে, পর্যবেক্ষণ হবে এবং সেটা মানুষ জানবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেটা 9 নম্বর সূরা বারার 105 নম্বর আয়াতে, হ্যাঁ হ্যাঁ সবাই না ঠিকই বলছে, অকল নবী বলে দাও, আপনি যে কোরআন ভিত্তিক যে আমল করবেন সে আমলগুলো আমল করতে হবে না, কোরআনের তো আমল করতে হবে। অর্থাৎ আপনি কোরআনের যে শাসন করবেন গোটা জগৎ, এটা কাজ দিয়ে হবে, কর্ম দিয়ে। আজকে কোরআন মুবিন কিন্তু আমলে পরিপূর্ণ, ইমানে পরিপূর্ণ, আমলে পরিপূর্ণ। তো এই জন্য আয়াতটা দেখেন, লক্ষ্য করেন 105 নম্বর, অকল নবী বলে দাও, ইয়ামালু আমেলা ইয়ামাল, আমেলা ইয়ামালু, মিলাই বলে অকুল ইয়ামালু, আলাদা করলে অকুল এবং কুলের পর থামতে হবে, এবং তুমি বলো হে রাসূল, ইয়ামালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন ওয়া সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এটা লক্ষ্য করেন, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সাল্লাল্লাহু মুহাম্মদকে যে হে রাসূল তুমি বলো কি ই'মালু, তোমরা আমল করো। তো কোরআন নাজিল হয়েছে কেন? কোরআন দিয়ে আপনি আমল করবেন। আজকে সমাজে বলা যায় কোরআন দিয়ে কোনো আমল করা যায় না, কতটা বৈপরীত্য, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন?
এখন বলে যে কোরআন দিয়ে আমল করা যায় না, অথচ আল্লাহ নবীকে বলছে তুমি আমল করো। আমল করবে কি দিয়ে? কোরআনের বাইরে কোনো আমল হতে পারে? আপনি বলেন। যেমন ধরেন 6-এর 135-ও আছে, কোন নবী বলে ইয়া কওমি আ'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল, যে তোমরা তোমাদের আমল করো। তা আমলটা কেন বলছে? কাফেররা কাফেরের আমল করবে। কাফের যারা, কাফের কারা? এই কথা উত্তর দাও, কাফের কারা? কোরআন যারা মানে না।
যারা মানে না অস্বীকার
তো
কোরআনের আয়াত না মানলেই কাফের।
এই কাফেররা তারা জায়গায় আমল করবে। নবী বলছে আমি আমল করি। 9-105-এ বলছে আল্লাহর বাউন, যেটা আমরা পড়তেছি। তাহলে আমরা যে আলোচনা করলাম যে কোরআন একমাত্র বিশ্ব সংবিধান জগৎসমূহের, তো সেখানে আমল করতে হবে। এই জন্য এখানে বলছে তুমি আমল করো। আমল মানে কি? কাজ করো। আজকে পৃথিবীর যারা দেশ পরিচালনা করে বা প্রশাসনিক কর্মকাণ্ড আছে, এরা কি কাজ করে না? কিন্তু সে কাজটা হবে আয়াত দিয়ে। কাজটা কী দিয়ে? কাজ কিন্তু করে আয়াত অনুযায়ী হতে হবে। কাজ কিন্তু সবাই করে, কিন্তু কাজের পার্থক্যটা কি? আল্লাহর আয়াত দিয়ে করতে হবে। আল্লাহর আয়াত অনুসরণে, সালাম আল্লাহ মোহাম্মদ অনুসরণে কাজগুলো করতে হবে। এই জন্য 9-এর 105 হচ্ছে ওই 4-এর 105-এর বাস্তবায়ন। আর সে কাজটা যখন তুমি করবে, ফাসায়ারাল্লাহু আমালাকুম, অথবা রচিরি আল্লাহ তোমাদের আমলগুলোকে পরীক্ষা করবেন। আল্লাহ তো সবই দেখেন, পরীক্ষা করবেন আল্লাহ জানেন, মানে তোমার আমলটা পরীক্ষিত হবে। আল্লাহ দেখার অর্থ কি? আল্লাহ দেখবেন যে আমলটা তোমার হচ্ছে কি হচ্ছে না। কারণ হুয়াল্লাযী কি 67 মুলকের 2 নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটা আপনার 18-র সাথেও আছে, এটা 11-র সাথেও আছে, অর্থাৎ 702 আছে। তোমাদের মধ্যে কে চমৎকার কোরআন ভিত্তিক সর্বোত্তম আমল করবে? সর্বোত্তম আমল কি কোরআন ছাড়া হয়? সর্বোৎকৃষ্ট আমল তো সেটা আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করবো। আল্লাহর পরীক্ষা কি বাকি আছে? বাকি নাই। এটা সুস্পষ্ট। এটা কি সুস্পষ্ট পরীক্ষা? আল্লাহ পরীক্ষার অর্থ কি? আল্লাহ আমাদেরকে জানাবেন। এটার অর্থ না যে আল্লাহ পরীক্ষা করে জানবে, এটা একটু বুঝে নেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন অর্থ কি? আল্লাহ কি নতুনভাবে পরীক্ষা করে জানবেন? আল্লাহ আগে থেকে জানেন। আল্লাহ তো আগে পড়ে না, সবই তিনি জানেন, সবসময় এক অভিন্ন অবস্থা, সীমাহীন। তিনি চির মহাসত্যের অধিকারী, তিনি সমস্ত জ্ঞানের একচ্ছত্র আধিপত্য যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি অসীম অসীম সব কিছু অসীম সীমাহীন, অসীম সীমাহীন। কিন্তু আমাদেরকে বলছে যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে দেখাবেন যে দেখো তোমারটা তুমি দেখো। এই জন্য বলছে অচিরেই সে আমলটা আল্লাহ তোমাদেরকে দেখাবেন। আল্লাহ পরীক্ষা করার তো আল্লাহ তোমাদেরকে দেখিয়ে দেবেন, এবং যেটা রসুল দেখবেন, রসুল দেখার অর্থ কি? রসুল জানবেন তার সাথে কে আমল করে না করে। এই রসুল দেখার অর্থ কিন্তু কিছু মূর্খ মোল্লা আছে, এই তো নবী গায়েব জানে, এটা বলা হয় না। আমল করলে আপনি যদি কোরআন ভিত্তিক আমল করেন, আরেকজন মুসলিম ভাই দেখবে না? এই জন্য পরের অংশে আছে ওয়াল মুমিন, মুমিনরাও দেখবে। তো মুমিনরা কি গায়েব জানে? অর্থাৎ গায়েব সবটাই আল্লাহর, ইন্নামাল গায়বু লিল্লাহ, 10 নম্বর সূরা ইউনূসের 20 নম্বর আয়াত। কিন্তু বিষয়টা হচ্ছে যে আল্লাহ মানুষজন আমল করবে কোরআন অনুযায়ী, সেটা আল্লাহ জগৎসমূহকে ছড়িয়ে দেবেন। এই জন্য মুমিনরাও দেখবে, রসুলও জানবেন, দেখবেন এই আমল হচ্ছে হচ্ছে না। আচ্ছা, বাস্তবতা আসেন, আমরা যে কোরআন ভিত্তিক যে আমলগুলো করলে সেটা সমাজে বা মুসলিম ভাইদের মধ্যে স্পষ্ট হয় কি হয় না? হ্যাঁ, এই জন্যই বললো যে আপনি যে খেলেন গোস্ত, এটা কিসের গোস্ত, এটা হালাল কিনা, কীভাবে জবাই হলো, এটা তো জানা যায় না, গোপনে করা যায়, এটা বিবাহটা গোপনে করা যায়, বা সালাত সিয়াম সব কিছু তো মানুষ জানে কে করে না করে। এখন যদি মদ পান করে মদ্যবয়স, সেটা কিন্তু কোনো লুকানো যায় না, লুকানো যায়। বা ধূমপায়ী হয়, লুকানো যায়। পানখোর হয়, লুকানো যায়। মিথ্যা কথা বলে, লুকানো যায়। সে যদি রেবাখোর হয়, মানে সুদখোর, বা এই যে আজকে মিথ্যাবাদী, যে এখন যে টকশোতে গিয়ে যারা মানে টকারগুলো যে লায়ার, হ্যাঁ, ইল্লা মাশা আল্লাহ, হ্যাঁ, এরা মিথ্যা কথা বলে, এগুলো মানুষ সবাই কিন্তু বলছে মিথ্যা বলতেছে, হ্যাঁ, তাই লুকানো যাচ্ছে না তো। এই জন্য আল্লাহ বলছেন 9-105-এ আপনি যখনই কোরআন ভিত্তিক বিশ্বগুলো বিশ্বায়ন করবেন, জগৎ সময় শাসন করবেন, তখন নবীকে বলছেন তুমি আমল করো এবং বলে দাও সবাই, আমলটা আল্লাহ জাজ করবেন, আল্লাহ দেখবেন, আল্লাহ জানেন এবং তোমরাও জানবে। কারণ কি, ফলত বা ফলশ্রুতিতে কী হবে যে ওয়াসাতুরাদ্দুনা ইলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, এই সমস্ত অদৃশ্য দেখেন। এখানে this the very big point, যে আগে বললো আল্লাহ দেখবেন, রসুল তো আল্লাহ দেখেনি, মুমিনও দেখবে, পরে গিয়ে বললো তোমার নিষ্পত্তি হবে, তোমার ফিরিয়ে নেওয়া হবে সেই অদৃশ্যের এবং দৃশ্যের মানে একবার শাহাদা, প্রকাশ্য হবে সমস্ত জ্ঞান যে আল্লাহ তিনি আল্লাহর কাছে নিয়ে যাবে। এমনকি বলা হচ্ছে যে নবীর কাছে ফিরিয়ে নেওয়া হবে, মুমিনের কাছে নেওয়া হবে বলা হচ্ছে। তাহলে পয়েন্টটা ক্লিয়ার। এরপরই বলা হচ্ছে ফাইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর তিনি আল্লাহ তোমাদের সংবাদ দেবেন যে আমলগুলো কর্মগুলো তোমরা করে আসতেছিলে। এখানে কি বলা হচ্ছে নবী তোমাদের সংবাদ দেবেন? এটা বলো সংবাদটা কে দেবেন?
আল্লাহ।
এটাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা বিষয় হচ্ছে, আমি মুরগির ক্ষেত্রেই বলি, আমি মুরগিটা জবাই করতে দিচ্ছি, তো গলাটা মানে পোজ দিচ্ছি, গলাটা একবার কেটেই গেল, তো কোনো সমস্যা আছে?
না, এটা কোনো সমস্যা না, আপনি আয়াতটা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কোনো অসুবিধা নেই।
এটাকে দুই ভাগ হয়ে গেছে না, সেটা পড়ছি, সেটা পড়ে আমি জব করে ঘাড়ে মুরগিটা করতেছে, আমার মাথাটা আলাদা হয়ে
হুম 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 তা আমরা এটা আমরা শেষ করি। তাহলে এখানে 9-105-এর গুরুত্বটাকে আজকে আমি বলছি যে আমলের যে পর্যবেক্ষণ সেটা 9-105। তা আমলের পর্যবেক্ষণকে রাষ্ট্রে প্রশাসনে আছে কিনা, ঘরে বাইরে অফিস আদালতে আছে না নাই, যে আমলটা কি করে না আছে কিনা।
জি জি জি
মনে হচ্ছে ভালো অফিসার, এটা প্রকাশিত হয় না, ভালো বিচারক যে কোরআন মানে, তাহলে প্রতিটি বিষয় কিন্তু বিন্দু বিন্দু কিন্তু মানুষ স্পষ্টত জেনে যায়।
জি
এই জন্য 105 দিয়ে শাসন করলে সে আমলগুলো প্রস্ফুটিত হবে, প্রভাবিত হবে, প্রকাশিত হবে, বিকশিত হবে। আর যদি কোরআন আমল না হয় তা বলবো যে এটা চোর বাটপাড়ারা কী করে, বলবে না?
জি।
যেটা হচ্ছে।
আজকে এই জন্য কোরআনের আমল সারা পৃথিবীতে কেউ চলতে পারবে না, কারণ এই সততা এবং ন্যায়পরায়ণতা, নিষ্ঠা এবং মানব জীবনের জন্য যে সুবিচার, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, এটা সবাই চায়। কিন্তু তাদের সমস্যা হচ্ছে তারা তাগুদি বস্তুবাদী বিধানে নেয়। যদি কোরআনের বিধানে নিত তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু সবাই চায় তার নিজের মতো করে চায়। কে এই যে আপনি যখন করেন একটা বিষয়গুলো তারা চায়, কিন্তু আমি এটা আমরা এদেশে থাকি, আমাদের বলতে হবে। এই যে জুলাই সনদ নিয়ে এত আলোচনা, আমি কিন্তু একটা ভিডিও করেছি, আলোচনা করেছি যে জুলাই সনদ না কোরআনের সনদ। তোমার এত আলোচনা, তুমি তো কোরআনের সনদটা নাও না। সনদ মানে ভিত্তি, সনদ তো কি ভিত্তি। তা আমি কোরআনের ভিত্তি নেব না আমি মানুষের কথার ভিত্তি নেব?
কোরআনের ভিত্তি নিব।
আচ্ছা, কেউ যদি বিল্ডিং করে, এই বিল্ডিং কি কেউ পিলার বা এই যে খাম্বা দেয় বা পিলার বা স্তম্ভ করে, এটা কি বাঁশ দিয়ে করে? চুরি করে বাঁশ দেয়, এটা পরে ভেঙে পড়ে। কিন্তু সাধারণত বিল্ডিং করলে ওটা কি রড দিয়ে করে না? রড দিয়ে করে কেন? কারণ সে জানে না আমার ভিত্তিটা মজবুত লাগবে। এখন তোমার ভিত্তি হবে তুমি কোরআন দিয়ে, তুমি ভিত্তি করে লাহোল হাদিস দিয়া, লাহোল হাদিস না করে তুমি করো কে কী বলে। এই জন্য তারা কিন্তু একমত হতে পারে না। এবং অথচ যদি তারা কোরআনের সূরাটা মেনে নেয়, ন্যায়পরায়ণতা মেনে নেয়, তাহলে সমাধান। এই জন্যই এইটা মানার ক্ষেত্রে যে আপনি ডানে বামে যেতে পারবেন না। কোরআন মানতে হলে মানে কোন দিকে মুখ ফিরাতে হবে? ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহা পড়ছেন না 6-79, ওইটা ব্যাখ্যাটা পাবেন আপনি এই যে 10 নম্বর সূরা 105-এ আসেন। আপনি যদি কোরআন যদি আমল করতে চান 10-এর 105 লাগবে। কি লাগবে দেখেন, ওয়ান আকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা। আপনি আপনার মুখ অভিমুখী একবার রাশিয়ার দিকে তাকাবেন, মানে রাশা, একবার আমেরিকার দিকে তাকাবেন, একবার ভারতের দিকে তাকাবেন, একবার ওই অস্ট্রেলিয়া, বিভিন্ন দিকে যায় না, অমুকের দিকে তমুকের দিকে, আমি এই তরিকা ওই তরিকা, এই পন্থী ওই পন্থী, এদিকে যাওয়া যাবে না। আপনাকে বলা হচ্ছে ওয়ান আকিম, আন দিয়ে তাকিদ করা হয়েছে, মানে জোর, অবশ্যই তুমি প্রতিষ্ঠিত করবে অঝাকা তোমার দৃষ্টিভঙ্গি, তোমার যে জীবন আচরণ, অজমনে তোমার চেহারা, মানে জীবন আচরণ, জীবন বিধান, তোমার চেহারা, তোমার অভিমুখী হওয়াটা লিদ্দিনে, দিনের জন্য। দিনটা কার? আল্লাহর, আল্লাহ আনুগত্য, আল্লাহর বিধানের জন্য, জীবন ব্যবস্থার জন্য, হানিফা একনিষ্ঠভাবে, নিরঙ্কুশভাবে, সর্বতভাবে, ঐকান্তিকভাবে, সার্বিকভাবে। তাহলে একনিষ্ঠভাবে কোন দিকে মুখ ফেরাবো আমরা?
কোরআন।
এটা না হলে আপনি কি 4-এর 105 দিয়ে শাসন করতে পারবেন?
এবং এখানে একটা বড় পয়েন্ট যেটা আমরা শুরুতে বাকারা 2-এর 105-এ পড়ছিলাম যে মুশরিক হওয়া যাবে না, পরে বলছে ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। একনিষ্ঠভাবে আল্লাহর বিধান না নিয়ে যদি এখানে বহুত্ববাদ বহুমতবাদ আপনি নেন তাহলে সে মুশরিক হবে, অংশীবাদী হবে, তখন সে মুসলিম হতে পারবে না। কি পরিষ্কার না একেবারে?
মুশরিকের সঙ্গে এটা
মানে 10-এর 105 আপনাকে ক্লিয়ার করে দিয়েছে। একনিষ্ঠভাবে কোরআনের বিধান মানবেন, আল্লাহর আইন বিধান মানবেন, বহুত্ববাদী বহু বিধানের অধিকারী, বহু বিধান বহু কিতাব নেওয়া যাবে না, বহু মতবাদ নেওয়া যাবে না, যে কারণে মানুষ এক হয় না। আল্লাহ বলছেন আচ্ছা বিধান কোনটা দিলে ভালো হবে, মানুষ চলবে কীভাবে, নিরাপত্তা কিসে, খাদ্য পাবে কিসে, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন চেয়ে আর কারো জ্ঞান আছে? এই জন্য তো আল্লাহ ঘোষণা দিয়েছেন মায়েদা 5-এর 50-এ যে আপা হুকমাল জাহেলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলি বিধান চায়? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, ইউকিনুন, নিশ্চিত বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে সর্বসুন্দর সর্বোত্তম একমাত্র বিধানদাতা আর কে হতে পারে?
ইয়ে করবে, বিধান কে দিতে পারে? কে হতে পারে?
এর বাইরে গেলে জাহেলি বিধান। তা আমাদের সমাজে বা বিশ্বে জাহেলি বিধান চলে না, আল্লাহ সর্বসত্য বিধান চলে? ওরা জাহেলি, আমি তো বলি জাহেল বলি মূর্খ বলি কেন, সব জাহেলি বিধান চলে।
মানে আল্লাহর বিধান কেউ উত্তম দিতে পারে না।
যতই তুমি পারে না, তা তুমি নিবে না কেন? এই 10-এর 105 একনিষ্ঠভাবে আমি শুধু আল্লাহর আইন মানবো। এখানে আল্লাহর কথা বললে আবার চতুর্দিকে ঘোরে, অমুক কি বলছে, তমুক কি বলছে, কোশাইরি কি বলছে, আলুসি কি বলছে, ইবনে খুজাইমা কি বলছে, হাজারো মতবাদ দেয়, তাই না? আমাদের সমাজে বিড়ালের বাপের দাম, ওই রাতকানার বাপের দাম, এখানে অমুকের দাম তমুকের দাম, কিন্তু কোরআনে আল্লাহর কথা বলার পর কাজ হয় না। এই জন্য মুক্তি মিলছে না, সমাধান মিলছে না। সমাধান পেতে হলে একমাত্র কোরআনের বিধানে বিশ্বকে শাসন করতে হবে। কেন করতে হবে? এটা না করলে আপনাকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। যেটা বলছে 11-105-এ, 11 নম্বর সূরা বলছে ইয়ামা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনিহি, সেদিন কোনো ব্যক্তি কথা বলতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। ফামিনহুম শাকিম ও সাঈদ, সেখানে কেউ হবে গ্রহণযোগ্য, কেউ হবে আনন্দিত।
অথবা
শাকির মানে নিরানন্দ, মানে দুঃখিত হবে, আর সাঈদ মানে আনন্দিত।
দুঃখিত।
অর্থাৎ কেউ মুসলিম, কেউ কাফের, কেউ জান্নাতি, কেউ জাহান্নামী, এর মাঝে কিছু নাই। এবং সেদিন কথা বলতে কেউ পাবে না। আল্লাহ অনুমতি দেওয়ার অর্থ কি? আল্লাহ অনুমতি দিবেন তুমি জান্নাতে যাও না জাহান্নামে যাও, কিন্তু আর কোনো কথা বলে তার বিচারকে সে সহজ করতে পারবে না। পারবে? আত্মবাক্য সমর্থনের কোনো সুযোগ থাকবে যে আমি এই অপরাধ করছি এখন বলে অ্যাডভোকেসি করে, সলিসিটার ধরে, তারপরে ব্যারিস্টার ধরে যে আমি একটু মুক্তি পেয়ে গেলাম, এটা কি আখেরাতে সম্ভব? তাহলে এই কথা কেন? ইয়াউমা ইয়াতি, সেদিন এমন একদিন আসবে, লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে। এটা অনেক অনুবাদ করে যে অনুমতি দিলে কথা বলতে পারবে, অনুমতি দিলে কী কথা বলবে? সামেনা ওয়া আতানা, অনুবাদ করে তো জান্নাতে যাবে, নাহলে জাহান্নামে যাবে।
তাহলে কোরআন অনুযায়ী শাসন হয়, কোরআনের বিধানগুলো যদি পৃথিবীতে চলে, তাহলে মুসলিমরা কি করতে পারবে? তারা সাঈদ হবে। সাঈদ মানে কি? সাঈদ অর্থ কি?
জান্নাতে
তারা জান্নাতি, তারা আনন্দিত। আর শাকিউন মানে
জাহান্নামে।
হ্যাঁ হতভাগ্য বা ভাগ্য শব্দ তো বলা যাবে না, ভাগ্যটা দেবতার নাম, ভাগ্য কেন বলা যাবে না? দেখেন আপনি লক্ষ্য করছেন আমাদের এই সমাজে কোরআনের কোনো আলোকবর্তিকা আসেনি। কোরআন তো চূড়ান্ত এবং মহা আলোতে মহাকল্যাণে পরিপূর্ণ, কিন্তু আমাদের যে বাংলা ভাষা বা অন্যান্য ভাষাতে, উর্দু ফার্সিতে সব কোরআন বিরোধী শব্দগুলো নিয়ে আসে, যাতে কোরআনের শব্দ আপনি না শিখতে পারেন। এটা তো অনেক আলোচনা করেছি, আপনাদের শুনেছেন। অর্থাৎ দেখেন, এই জন্য আমাদের মধ্যে ভাগ্য দেবতা বলে, এই জন্য মানুষ কথায় কথায় বলে কি মহাভারত কি অশুদ্ধ হবে? তো মহাভারত কি আসলে শুদ্ধ? মহাভারত আসলে অশুদ্ধই। তাই মানুষ কথা কথা বলে অকাল মৃত্যু হবে, অকালে কারো মৃত্যু হয়? মৃত্যু আল্লাহর আদেশ হয় এবং তার পরিণামে হয়।
কালে হয়।
বলে যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কি কেউ পারে? এটা পুলিশের লাগে তো পাঞ্জা লড়ে পারা যায় না, এটা পুলিশের সাথে তো পাঞ্জা লড়ে পারা যায় না, এটা পুলিশ তো ওয়েল ট্রেন্ড। এবং তো আমাদের কথায় কথায় কিন্তু বর্ণে বর্ণে কিন্তু কবিতায় গানে গানে শুধু শিরক আর শিরক। আমি আপনাকে 1000 গান শুনাইতে পারবি, 1 কোটি গান আছে, কোটি কোটি, যা শিরকে পরিপূর্ণ, জাহান্নামিতে পরিপূর্ণ, আগুনে পরিপূর্ণ, অজ্ঞতায় পরিপূর্ণ। এটাই সমাজে চালু করে ইসলামের গানের নামে। এরা সঙ্গীত শিক্ষককে বাধা দেয়, কিন্তু এই যে নিজেরা যে গান বাজনা করে মোল্লারা, এইটারা বাধা দেয় না। এরা অমুকে ভাস্কর্য ধ্বংস করে, আবার মাজার বুজারে আবার তারা হালাল মনে করে। এটা আরেক শয়তানি। এই যে মানে আপনারা যে শোনেন সাধারণ কি বলছে যে তোমার কণ্ঠের গান এত মধুর কেন, যে তুমি তমুকের নাম জপছিলা, বলছো না বুলবুলি, তাই বুলবুলি সালামানা বুলবুলি তুই আগে সালামানা মোহাম্মদের নাম জপার কি অনেক বুলবুলি কণ্ঠ ভালো, আল্লাহর নাম জপলে কণ্ঠ ভালো হয় না। আর আল্লাহ বলেন 152 সূরা বাকারা, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে মানো, আমার বিধান মানো, আমার বিধান বাস্তবায়ন করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের বিধান বাস্তবায়নে তোমাকে সেই সাহায্য করব। আর সেখানে বলতে হতো মোহাম্মদের নাম মোহাম্মদ বললে মানে নাম মোহাম্মদ বল, মোহাম্মদ মানে জপমালা, মোহাম্মদ কি জপমালা?
না।
মোহাম্মদ আল্লাহর নামকে বাস্তবায়ন করেছেন, জপ করেছেন, সালাম আলা মুহাম্মদ। দেন কত কোটি কোটি শিরক আছে, এই নিয়ে আলোচনা করলে কয়েক হাজার ভিডিও করা যাবে। কি
হ্যাঁ।
এই জন্য কোরআন ভিত্তিক যদি বিশ্বায়ন হয় একমাত্র কোরআনের আইনে হবে, আল্লাহর বিধানে, না হলে কী হবে, পরিণতি কী হবে, শিক্ষা নিতে হবে। এটা পাবেন আপনি। যারা শিক্ষা নেবে না, এটা আল্লাহ আবার বলছেন যে 105-এ 12, দেখেন এই 12-র 4-এ কিন্তু আছে ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই কোরআন হচ্ছে জগৎসমূহের জন্য বিধান।
12
105-এ বলছে ওয়াকা আইয়্যিম মিন আয়া, অনেক আয়াত রয়েছে ফিস সামাওয়াত ওয়াল আকাশ জমিন সময় অনেক আয়াত বিদ্যমান, প্রকাশিত, স্পষ্ট। ইয়ামুরুনা আলাইহা, ওই আয়াতগুলোর আলোচনার মধ্যে দিয়ে চলাফেরা করে মানুষ, কিন্তু তারা আয়াতের মধ্যে থাকে না। চাঁদ আয়াত, সূর্য আয়াত, সমুদ্র, যত সৃষ্টিরাজি আছে এগুলো কি আল্লাহর আয়াত না?
নিদর্শন, একটা নিদর্শন।
তো এই আয়াতগুলো যে 30-এর 21, 22, 23-এ আছে, ওহম আনহা মুরিদুন, তারা যে চলাফেরা করে তারা মুখ ফিরিয়ে নেয়। এরপর তারা কি করে, এই মুখ ফিরিয়ে নেয়। অর্থাৎ আল্লাহর আয়াতগুলো নিয়ে একটু ভাবে না, ভাবে। এই জন্য দেখেন এই সমাজে চলাফেরা আল্লাহ কিন্তু কত কি শব্দ ব্যবহার করছে।
উদাসীন
তারা এই সমাজে এখানে হাঁটাহাঁটি করে, মাররা মানে অতিক্রম হাঁটাহাঁটি করে, কিন্তু হাঁটাহাঁটি করে আল্লাহর সূর্য, আল্লাহর চাঁদ, আল্লাহর দুনিয়া, আল্লাহর পানি, আল্লাহর সব কিছু ব্যবহার করে না। আল্লাহর সৃষ্টি ছাড়া, আল্লাহর নিয়ামত ছাড়া কোনটা তারা বানাইছে ব্যবহার করে, বলো তো একটা নাম বলো তো।
নাই।
হ্যাঁ, তারা যে কৃত্রিম শশা বানায়, আর্টিফিশিয়াল যে করলা বানায়, এই আল্লাহ যদি করলা তৈরি না করতেন বা শশা, তাহলে কি তারা করলা গাড়ি বা এই করলা এবার বানাইতে পারতো?
তারা কি সৃষ্টি করতে পারে?
আল্লাহ যদি সূর্য না দেয়, সূর্যের আলো নিয়ে আমি একদিন আলোচনা করবো, সূর্যের যে এই যে সানবিম বা সানলাইট, এটা কতটা প্রয়োজনীয় এটা মানুষের জন্য, যে আল্লাহ সূর্য না দিতেন তারা কী করতে পারো?
কিছুই হইতো না। গাছ
এখন বিজ্ঞানীরা বলতেছে, সূর্য বিজ্ঞানীরা, যে তোমরা যত কিছু করো দৈনিক কমপক্ষে 20 মিনিট সূর্যের আলোতে থাকো, ভিটামিন ডি এগুলো তোমার কাজে লাগবে। তো এখন বলতে সূর্যটা আলো তৈরি না করলে তুমি এটা কোত্থেকে, এবং তা আরও বলছে ভিটামিন ডি নামে বা অন্য নামে যা তৈরি করছে মেডিসিন, তাতে কোনো সমাধান হবে না, তোমাকে এই সূর্যের আলোর যা সূর্যের আলোই লাগবে।
যেমন মায়ের দুধ লাগবে।
কে তা আল্লাহর সৃষ্টি কোনো বিকল্প আছে না অবিকল্প? কিন্তু বিধানের ক্ষেত্রে দেখো সে গণতন্ত্র বানায়, মাযহাব বানায়, লাহল হাদিস বানায়, পীর বানায়, বুজুর্গ বানায়, আবার নিজে গ্যারান্টি দেয়, আমি গ্যারান্টি দিলাম যে তুমি আমার এই দলে ভোট দাও, জান্নাত তুমি পাবাই পাবা।
কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
লিখে দেবে। মানে আর আব্বার জান্নাত।
না, ওর জান্নাত তো আছে, ওই যে মোল্লার জান্নাত, ও তো আল্লাহর জান্নাতে গ্যারান্টি দেয় না,
জাল
না,
ও কার জান্নাত দিছে? হ্যাঁ,
অর্জন
শয়তান।
শয়তান তো মানুষকে এই প্ররোচিত করে না, সেটাই। যাই তো আমরা এটা শেষ করছি, পরে আবার পরবর্তী হবে। 12-105 হচ্ছে যে মানুষ আল্লাহর আয়াত নিয়ে সারা জগতে চলাফেরা করে, কিন্তু
16-105 দিয়ে শেষ করলে ভালো হয়
না সময় হয় না।
না, এটা গুরুত্বপূর্ণ বিষয় যে ওই যে কেন তারা কিতাব লেখে।
না, এটা তো আমাদের আরো কিছু। তাহলে এখন পৃথিবী জগৎসমূহ বিশ্ব জগৎগুলো শাসনের জন্য, পরিচালনার জন্য কোরআনের বাইরে যাওয়া লাগবে।
প্রশ্নই কেন যাবে?
হুম হুম আমি যে আয়াতগুলো এখানে আল্লাহর দয়ায় এখানে আল্লাহ দিলেন, এর বাইরে তা আপনি কোন ব্যাপারে যাবেন আমাকে বলেন, সেই ব্যাপারটা পান না।
রবের বিধানের বাইরে যায় লাভটা কি?
এরা বলে আমরা পাই না। তা তুমি আয়াতে আসো, নাও না কেন তুমি?
পড়াই জানে না তো পারবে কি করে?
তো এই জন্য হ্যাঁ, এটার কারণ কি, কেন পায় না?
পড়াই জানে না তো পারবে কি? ওই তো 16 বলছে।
ভালো কথা, কেন পায় না? এটা 16:105 বলছে কি ইন্নামা ইয়াফতালি কাযাবা, অবশ্যই মিথ্যা রচনা করে করবে কারা?
16-105।
আল্লাযীনা লা ইউমিনুনা, আল্লাযীনা যারা, লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ, যারা আল্লাহর বিধানগুলোতে কোনো ঈমান আনে না, আনবে না। যারা আল্লাহর আয়াতগুলোকে মানতেছে না, ঈমান আনে না, আনবে না, তারা আল্লাহর আয়াতের ব্যাপারে মিথ্যা রচনা করছে, করবে। কারণ কি? উলাইকা হুমুল কাযিবুন, ওরাই হচ্ছে মিথ্যাবাদীর উপরে মিথ্যাবাদী, মিথ্যাবাদীদের মিথ্যাবাদীর গোষ্ঠী। এখন কথা বাস্তব কিছু গিয়ে বলো না, যত কথা বলে মিথ্যা বলে না, সেমিনারে বলুক, সিম্পোজিয়ামে, টকশোতে, জনগণের সাথে, দোকানে, ঘরে বাইরে, আবাসে যা বলে মিথ্যা, যত কিছু মিথ্যার উপরে। আল্লাহর আয়াত নিয়ে কোনো, আল্লাহর আয়াতের নামেও মিথ্যা বলে। কি এই আয়াত বলা যাবে না, আপনি জানেন এই যে সালামুল্লাহ নুহু, দেখেন ফেরাউনের স্ত্রীর নামটা বাইর করছে আসিয়া, কিন্তু সালামুল্লাহ নুহুর স্ত্রীর নামটা আবার খুঁজে পায় নাই। কি আল্লাহ যা বলেন ব্যাখ্যা দেন নাই, আল্লাহ তো ব্যাখ্যা পরিপূর্ণ, কিন্তু ওরা আসিয়া নামটা পাইল কই? আবার সালাম নুহুর স্ত্রীর নাম কি এটা কিন্তু ওরা বলে না। শুনছেন কোনো দিন নুহুর স্ত্রীর নাম শুনছে না?
নিজের স্ত্রীর নামও তো।
না, নুহুর স্ত্রীর তো বলে না। সালাম মোহাম্মদের স্ত্রীর নাম তারা দু একটা বানিয়েছে, আইয়ুবের একটা নাম বানিয়েছে রহিমা, কিন্তু সালাম আল্লাহ লুতির স্ত্রীর নাম বলছে, শুনছো? আবার এখানে তোমার ইউসুফের আবার একটা ঘটনা বানিয়েছে, নাম বানাইছে জুলেখা। তাইলে মানে ওদের সুবিধার জন্য বানায়, আবার যেটা পায় না ওই আবার ভেক্সি মারে। এত খারাপ। কারণ এটা হচ্ছে মিথ্যাবাদীর দল, মানে আল্লাহ আয়াতে যেটা আছে এর বাইরে সে গিয়েও ধরা খায়। মানে কোরআন না মানলে যে অপদস্থতা হয় এটা কিন্তু প্রমাণ। তারা কিন্তু দেখবেন, হ্যাঁ এটা আপনি একটা মাধ্যম বলি, কোন একটা আয়াত বললে হ্যাঁ এই আয়াত আছে, হ্যাঁ অনেক ব্যাখ্যা আছে, তো 10 জন আপনি যদি 100 জন মোল্লা আনে 100 রকম কথা বলবে, আমি এটা পেয়েছি, ওটা পেয়েছি, হ্যাঁ আর আমার মতো শুদ্ধ, ওর মতো শুদ্ধ, ও উনি যেটা বলছে ওরার সহি সনদটা সহি না, আমারটা সহি। তা আল্লাহর কথা না বাদ দিয়ে নিজে নিজে সহি বানানো শুরু করছে। বলো তো এটা আমাদের মতে, হ্যাঁ আপনি বলছেন আপনাদের মতে, আমাদের মতে এটা না। তো কীভাবে সে মানুষের নিজে কাফের হচ্ছে, কাফের আছে, অন্যকে কাফের বানাচ্ছে, এই ভণ্ডামি থেকে বেরোয় আসতে হবে। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কোরআন দিয়ে আমাদের জগৎ সংসার চলবে। যারা করে না তার মিথ্যাবাদী, তার মিথ্যা রচনা করে। জি সাদাকাল্লাহু মারহাবা। যে ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়্যিবা।